আমি এট the very outset, এখানে যারা কেবলমাত্র মেন আছেন, মেন, তারা একটু দাঁড়াবেন। সুবহানাল্লাহ, সব তো দেখি মেন। আচ্ছা বসেন, জাযাকুমুল্লাহ খায়ের। স্যাররা তো মেন আমি জানি। তো আমাদের ডক্টর শক্তির আলোচনা আপনি যেভাবে তাকবীর দিয়েছেন, আমি বুঝতে পেরেছি যে এখানে ম্যান আছে, কিন্তু একটু কনফিউশনটা একটু দূর করে নিলাম, ম্যান নাকি মেইল? ওকে, মাশাআল্লাহ। কিন্তু উইমেন তারা যেহেতু এর বাইরে আছে, আমি তাদেরকে দেখতে পাচ্ছি না, সেজন্য আমি বোনদেরকে বলবো যে উইমেন যারা আছেন তারাও একটু নিজেদেরকে একটু ডিফাইন করে নেন অর অ্যাসার্ট করেন যে whether you are women or female. আচ্ছা, প্রশ্ন হলো কেন এই গল্প আমি শুরুতে বলছি? এই জন্য বলছি যে একজন বুজুর্গ ব্যক্তি তিনি একটি হারিকেন নিয়ে বাজারে যাচ্ছেন দিনের বেলা। তো লোকেরা তাকে প্রশ্ন করলেন যে দিনের বেলা হারিকেন নিয়ে বাজার যাচ্ছেন কেন? তিনি বললেন, আমি পুরুষ মানুষ খুঁজতে যাচ্ছি, ম্যান। বলল, দিনের বেলা বাজারে এখানে সবাই তো পুরুষ। বলল, না, I can only see male, not man. আমি সেখানে মেল দেখতে পাচ্ছি, কিন্তু আমি ম্যান দেখতে পাই না। অর্থাৎ আমি সেখানে কেবলমাত্র ছেলে মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু পুরুষ মানুষ আমি সেখানে দেখতে পাচ্ছি না। There is a big difference between men and male, manhood অথবা পুরুষত্ব, পৌরুষ অথবা কেবলমাত্র ছেলে মানুষ, এর মধ্যে বড় পার্থক্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দুটো শব্দ উল্লেখ করেছেন ম্যান বোঝানোর জন্য। কখনো বলেছেন তিনি যুকুর, যাকারুনের বহুবচন, যেটাকে বলা হয় মুজাক্কার। আবার কোথাও কোথাও তিনি বলেছেন রিজাল। রিজাল অথবা রুজুলাহ, এটা একটা কোয়ালিটির নাম, এটা একটা বায়োলজিক্যাল কোনো ইস্যু না যে আপনার শরীরে একটা পার্টিকুলার অর্গান আছে এবং এই কারণে আপনি ম্যান, এমন নয়। এটা শরীরের কোনো অর্গানের উপর মোটেই নির্ভর করে না, বরং এটা নির্ভর করে একটা কোয়ালিটির উপর। এক ধরনের যোগ্যতা থাকলে কেবলমাত্র তাদেরকে ম্যান বলা হয়। ঠিক এর বিপরীতে উইমেন, সেটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আমি শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি, যিনি এই অসাধারণ, maybe the first of its kind in the history of this university, এরকম একটা অসাধারণ আয়োজনে আমাদেরকে এবং আমার প্রিয় ভাইয়েরা এখানে আছেন, the speakers, এবং আপনারা যারা আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঐতিহাসিক সন্ধিক্ষণে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এবং এই কারণে আমি from the core of my heart আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক, যিনি ছিলেন সত্যিকার অর্থে পুরুষ, এবং পৌরুষ কাকে বলে বা পুরুষত্ব কাকে বলে তা তিনি সত্যিকার অর্থে তার জীবনে তিনি তা দেখিয়ে গিয়েছেন। আর পাশাপাশি সন্দীপন সহ যারা এই চমৎকার আয়োজনটি স্পন্সর করেছেন বিভিন্নভাবে, ফাইন্যান্সিয়ালি, স্পিরিচুয়ালি, আমি তাদের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটা যেন কেবলমাত্র প্রথম মানেই সীমাবদ্ধ না থাকে, এটা যেন একটা কন্টিনিউয়াস প্রসেস হয়। আল্লাহ তাআলা সেইভাবে এটাকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে আমাদের ডক্টর শক্তি বলেছেন এবং অন্যান্যরা, জাকারিয়া মাসুদ ভাই, ডক্টর মেহেদি এবং অন্যান্যরা কথা বলেছেন। আমি যতটুকু শুনেছি, আমি যে বিষয়টিতে কেবল আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আমি বলবো যে মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা বলছি অথবা যা শুনছি তার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রশ্ন হচ্ছে যে পুরুষ এর ডেফিনেশন কি, এরপরে the impact of women in shaping an ideal or a strong masculinity, সেটি নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু তার আগে বলছি পুরুষ কি আসলে, পৌরুষত্ব কি? এটা কি কেবলমাত্র শারীরিকভাবে একজন খুবই দেখতে শুনতে খুবই স্মার্ট তথাকথিত, অথবা তিনি দেখতে শুনতে খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ, একটা ক্রাশিং বা ফটোজেনিক একটা ফিগারের অধিকারী, অথবা তিনি খুবই বডি বিল্ডার, অথবা তিনি স্টেরয়েড খেয়ে তিনি তার শরীরটাকে একটু নাদুস নুদুস বানিয়ে নিয়েছেন, এগুলো কি তার নাম? এটা কি কেবলমাত্র কোনো পোস্ট পজিশন পাওয়ার আমরা কি হোল্ড করছি, অথবা কোন ধরনের ডিগ্রি আমরা গ্রহণ করছি, এটা কি তার নাম, নাকি এটা আসলে অন্য কিছু? আমরা যদি এখনকার পৃথিবীতে তাকাই তাহলে দেখবে যে ওয়েস্ট আমাদের কাছে একজন পুরুষের যেই ছবি আমাদের কাছে পোর্ট্রে করেছে, তাহলে তিনি একজন বডি বিল্ডার হবেন। এবং এই কারণে কিন্তু MMA অথবা ধরুন রেসলিং এই জাতীয় খেলাগুলো আমাদের কাছে খুবই প্রিয়, আমরা ওগুলো করতে ভালোবাসি। অথবা আমরা জিমে আমরা যাই আমাদের বডিটা বিল্ডিং করার জন্য, কারণ আমার কতটা মাসেল আছে তা সত্যিকার অর্থে আমার কাছে পৌরুষত্বের অথবা পুরুষের একটা ডেফিনেশন। কিন্তু ব্যাপারটা কি আসলে এটি? ব্যাপারটা কি সত্যিকার অর্থে এটি? আপনার একজন সাহাবীর নাম জানেন, তার হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের সামনে একটি গাছে তিনি উঠছিলেন কোন একটা কারণে মদিনায়, এবং একটু বাতাস আসলো, দমকা বাতাসে তার পায়ের উপর থেকে কাপড়টি সরে গেল। সরে যাওয়ার পর সাহাবায়ে কেরামরা তার পায়ের গোড়ালি খুবই চিকন, খুবই ন্যারো, সরু, এটির দিকে তারা হেসে উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিম্মা তাদহাকুন, কি দেখে তোমরা হাসছো?
তোমরা কি আব্দুল্লাহ ইবনে মাসউদের পায়ের গোড়ালি খুবই চিকন, তিনি দেখতে খুবই হালকা গড়নের, পাতলা গড়নের, এই কারণে হাসছো? ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, যদি কিয়ামতের দিন আমলের দাড়ি পাল্লায় তার এই দুটো পা তুলে দেওয়া হয় এবং গোটা আসমান জমিন যদি অন্য পাল্লায় দেওয়া হয়, তাহলে তার এই দুটো পা অনেক অনেক বেশি ওজনদার বা ভারীদার হয়ে যাবে। What is the definition of man? এটা কি কেবলমাত্র শারীরিকভাবে কে সুন্দর? আপনি প্রতিদিন কয়বার আয়নার দিকে তাকান, কেবল আপনাকে দেখতে কেমন দেখা যায়? ইউরোপ জুড়ে তো মেয়েরা আত্মহত্যা করার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে কোনো একটা ছেলে তাকে দেখার পরে কেন টিজ করলো না, টিজ। এমন কখনো ঘটে যে একই লিফটে হয়তো একটি ছেলে এবং একটি মেয়ে তারা উঠেছে, ওঠার পরে 18 তলায় উঠেছে, 18 তলা পর্যন্ত এই ছেলেটি কেন তাকে ফিজিক্যালি অ্যাপ্রোচ করলো না, এ কারণে পরের দিন সকালে গিয়ে সে আত্মহত্যা করে। কারণ তার মনে হলো যে আমি নিশ্চয়ই ফিজিক্যালি খুবই অ্যাট্রাকটিভ না, এবং এই কারণে সে আমাকে একটু হ্যালো হাই অথবা আমাকে অ্যাপ্রোচ করে না বা টিজ করার চেষ্টা করে না, নিশ্চয়ই আমি এরকম কোনো চেহারার অধিকারী না, এটা তার কারণ। এবং আরো বহু ছুতায় তারা আত্মহত্যা করে। আমি রিসেন্টলি একটা স্টোরি পড়ছিলাম যে এক দুজনের, মানে তারা অনেক দিন পর্যন্ত তাদের রিলেশন আছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যেই দিন তাদের বিয়ে হবে সেই দিন তারা ওই যে একটা বেলুনের উপর চড়ে তাদের ওয়েডিং সেরিমনি তারা করবে। কিন্তু আনফরচুনেটলি যেই দিন তাদের বিয়ে এবং তারা বেলুনে চড়ে তারা বিয়ে করবে বা ওয়েডিং সেরিমনি করবে, ওই দিন আবহাওয়াটা ছিল খুবই খারাপ এবং এই কারণে বেলুনে উড়ে তারা বিয়েটা করতে পারে নাই। এই কারণে মেয়েটি আত্মহত্যা করেছে। চিন্তা করলো আমার এই জীবন দিয়ে লাভ কি, আমি তো এখনো ম্যান অথবা ওমেন আমি হতে পারলাম না, কারণ আমি সেলিব্রেট করতে পারলাম না। এটি অনেক সময় আমাদের কাছে একটা ফলস ইমেজ অফ ম্যান অথবা ওমেন, ম্যানহুড বা ওম্যানহুড আমাদের সামনে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে যে আমরা শারীরিকভাবে কতটা আকর্ষণীয়, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি শারীরিকভাবে আকর্ষণীয় বিষয় যদি দেখেন, তাহলে জুলাইবিবের কথা একবার চিন্তা করে দেখেন তো। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ বললেন, জুলাইবিব কেন তুমি বিয়ে করে না বলো? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখতে খুবই ইমপ্রেসিভ না, তাহলে আমাকে কে বিয়ে করবে? রাসূল বললেন, যাও তুমি ওই ঘরে যাও এবং ওই ঘরের বাবা এবং মাকে গিয়ে বলো বিয়ের ব্যাপারে আমি পাঠাচ্ছি। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরের বাবাকে ডাকলেন এবং বললেন, তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব করছি। তিনি বললেন, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ের প্রস্তাব করেছেন, আমার মেয়েকে বিয়ে দেব না? রাসূল বললেন, আমার জন্য আমি বলিনি, আমি জুলাইবিবের জন্য বলছি। তিনি একটু হতাশ হলেন, ওহ জুলাইবিবের জন্য, তাহলে আমাকে একটু চিন্তা করতে হবে। এখনকার ফাদাররা যারা আছেন তারা এরকম যে কোন একটা ছেলে খুবই দিনদার, এরকম একটা ছেলের বিয়ের প্রস্তাব আসলো মেয়ের জন্য, ছেলেটা দিনদার কিন্তু তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো না, অথবা বড় কোনো পজিশনে চাকরি করেন না, অথবা টাকা পয়সা খুব বেশি নাই, অথবা বড় কোনো ডিগ্রিও ধারণ করেন না, কিন্তু তার দিনদারি খুবই ভালো, চরিত্র খুবই ভালো। এবার এই বাবা বলবেন, আমাকে একটু ইস্তেখারা করতে দেন, ইস্তেখারা করতে দেন।
কিন্তু এরপরে ওই মেয়ের ব্যাপারে আরেকটা প্রস্তাব এসেছে, এ আবার খুবই টাকা পয়সা আছে, ভালো ডিগ্রি আছে, দেখতে শুনতে খুবই ইমপ্রেসিভ, কিন্তু একটু কেবল ফেন্সিডিল খায়, আর কিচ্ছু না। বাবা এবার বলবো, ও ফেন্সিডিল তো এটা কোনো বিষয় না, ঠিক আছে, এটা ঠিক পরে ভালো হয়ে যাবে নি। দিনদারি আমাদের কাছে ম্যানহুডের ডেফিনেশন এখনো আসেই নেই। কেবল শারীরিকভাবে আমরা কেমন এটি আমাদের কাছে এসছে, অথবা এটাই কেবল আমাদের কাছে পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের ব্যাপারে প্রস্তাব করলেন। তিনি বললেন, আমি তাহলে আমার স্ত্রীর সাথে পরামর্শ করি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের যুগটা আমাদের জন্য আইডিয়াল, কারণ তারা হিউম্যান বিং ছিলেন। কখনো কখনো আমরা তাদেরকে সুপার হিউম্যান বিং মনে করি না, এটা সুপার হিউম্যান বিং এর ইস্যু না, তারা আমাদের জন্য আদর্শ। এবং এই কারণে তাদের এক্সাম্পল আপনাদের সামনে আনছি। বলার কোনো কারণ নাই যে সেটা একটা গোল্ডেন এজ, তারা কোথায় আর আমরা কোথায়, ব্যাপারটা এরকম না। They are human beings and you are also human beings. There are problems in their very society and we have also problems in our very society. এবং সেই কারণে তার আলোকে আপনাকে দেখতে হবে। তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন, রাসূল ইসলাম তোমার মেয়ের ব্যাপারে বিয়ের প্রস্তাব দিয়েছেন। বলে খুবই ভালো, আহলান সাহলান, খুবই ভালো কথা তো। বলেন না, তার নিজের ব্যাপারে বরং নয়, বরং জুলাইবিবের ব্যাপারে। তিনি একটু হতাশ হলেন। আচ্ছা ঠিক আছে, রাসূলকে আর কাউকে খুঁজে পেলেন না, এরকম টাইপের। মেয়ে কিন্তু পাশের রুমে ছিল। তিনি শুনলেন এরকম আলোচনা, দৌড়ে আসলেন, বাবা কিসের বিষয়ে আলোচনা করছো? তোমার বিয়ের ব্যাপারে এরকম এরকম জুলাইবিবের প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। বাবা মা, তোমরা রাসূলের প্রস্তাবকে ফিরিয়ে দিচ্ছ, কিভাবে সম্ভব? আমি রাজি, আমার পক্ষ থেকে কোনো অবজারভেশন অবজেকশন নাই। মেয়ে যেহেতু রাজি, বাবা এবং মা অগত্যা বিয়ে দিলেন। আপনি জানেন এরপর জুলাইবিবের যুদ্ধের সময় চলে আসলো। জুলাইবিব যুদ্ধের ময়দানে গেলেন, তিনি শাহাদত বরণ করলেন। রাসূল বললেন, তোমরা কি কাউকে মিস করছো? সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ। দৌড়ে এসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, সবাইকে না, কাউকে মিস করছো? না, সবাইকে তো পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, অমুকে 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 শহীদ হয়েছেন, তোমরা আর কাউকে মিস করো না? ইয়া রাসূলুল্লাহ, সবাইকে তো পেয়েছি, না আমি তো জুলাইবিবকে মিস করছি, আমি কিন্তু জুলাইবিবকে মিস করছি। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, জুলাইবিব এরকম 8-10 জনকে যুদ্ধের ময়দানে হত্যা করেছে শত্রুদের, এবং তিনিও বহু ক্ষতবিক্ষত হয়েছেন, তার লাশটা আমরা খুঁজে পেয়েছি। রাসূল নিয়ে আসলেন এবং তার দুহাতে জুলাইবিবকে নিলেন এবং তিনি নিজে কবরে জুলাইবিবকে তিনি কবরস্থ করলেন এবং তিনি বললেন, জুলাইবিব আমার অংশ, আমিও জুলাইবিবকে প্রচন্ড ভালোবাসি। আপনি কি নিশ্চিত করে বলতে পারবেন আল্লাহ রাসূল আপনাকে ভালোবাসে? আপনি এটা কখনো বলতে পারেন। You can claim that you love the messenger of Allah, but you can never claim that the messenger of Allah loves you, because there is no wahi inspiration. ওহী লাগবে আপনার কথা বলার জন্য, অথবা রাসূলকে থাকতে হবে, তিনি যেহেতু নাই, and there is no chance of descending wahi, তাহলে আপনি এটা ক্লেম করতে পারেন না। কিন্তু জুলাইবিবের জন্য বক্তব্য আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, I love him, he is a part of me. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যান, মানুষ, পুরুষ কাকে বলে, পৌরুষত্ব কি, তার সাথে যারা ছিলেন তাদের মাঝে তিনি এটি খুঁজে পেয়েছেন, দেখিয়েছেন। খুবই চমৎকার, খুবই দামি ড্রেস অথবা গ্যাজেটস, ডিভাইস যদি আপনার থাকে তাহলে আপনি ম্যান। এখন তো আপনার কতগুলো ডিভাইস আছে, এটা একটা ডেফিনেশন অফ your man, যে আপনি পুরুষ, পৌরুষত্ব আপনার আছে। এবং আমি অ্যাগেন বলছি, পুরুষত্ব এটা কোনো বায়োলজিক্যাল ইস্যু নয় যে কেবলমাত্র তথাকথিত মেলরাই কেবলমাত্র পুরুষ, ফিমেলরা পুরুষ না। নো, ফিমেলরাও পুরুষ। ওই যে পৌরুষত্ব বা পুরুষ সত্য বা পৌরুষ যাদের মধ্যে আছে, অথবা এটা কোনো জেন্ডার ইস্যু না, তথাকথিত জেন্ডার বা বায়োলজিক্যাল কোনো ইস্যু না, এটা একটা কোয়ালিটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই কোরআন এটাকে ডিফাইন করেছেন। জাহের নামক একজন ব্যক্তি, রাসূলুল্লাহ একজন সাহাবী, তিনি থাকতেন গ্রামে। আপনার যাদেরকে চাষা পোষা বলেন, গ্রামের লোক বলেন, ক্ষেত বলেন, এরকম টাইপের একজন মানুষ তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাকে বলতেন জাহেরু বাদিয়াতুনা ওয়া নাহনু হাদিরুহু, যে জাহের হচ্ছে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ, আমরা হচ্ছি জাহেরের শহরের রিপ্রেজেন্টেটিভ। একবার জাহের গ্রাম থেকে যখনই তিনি আসতেন, রাসূলের জন্য কিছু উপঢৌকন নিয়ে আসতেন। রাসূল কিন্তু প্রচুর পরিমাণ হাদিয়া পেতেন এবং তার সংসার বা তার পরিবার চলতো হাদিয়া দিয়েই। মদিনায় এমন কোন ফল উৎপাদন হতো না যে ফলের প্রথম অংশটা রাসূলের ঘরে আসতো না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা token of love of the সাহাবায়ে কেরাম ফর the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহের তিনি গ্রাম থেকে আসার সময় কিছু নিয়ে আসতেন রাসূলের জন্য এবং বাজারে বাকি জিনিসগুলো তিনি বিক্রি করতেন। একবার তিনি বাজারে কিছু বিক্রি করছিলেন, রাসূল পেছন থেকে যাচ্ছেন এবং তিনি পেছন থেকে গিয়ে জাহেরের চোখ এভাবে ধরে বললেন, এই একটা কৃতদাস আছে, কে কৃতদাস কিনবে, কৃতদাস কিনবে কে? জাহের চিন্তা করলেন, কে আমার হাত ধরে আমার চোখ বন্ধ করেছে, আবার বলছে কে বিক্রি করবে, কে কিনবে, কৃতদাস কিনবে কে? Selling a slave wish to purchase, কে আছে এরকম কেনার জন্য? জাহের একবার কেবল পেছনের দিকে একটা যিনি হাত দিয়ে ধরেছেন ওই হাতটা কেবল একটু স্পর্শ করার চেষ্টা করলেন, স্পষ্ট করেই বুঝলেন এই হাতটা কেবল আমার নবীর, আর কারণ তার হাতটা ছিল তুলার চেয়ে অথবা রেশমের চেয়েও অনেক অনেক কোমল, কারণ হাত দিয়ে কাউকে মারেননি তো, এই হাত দিয়ে কাউকে মারেননি, এ কারণে এটার যে সফটনেস এটা পুরোটাই রয়ে গিয়েছিল, একজন শিশুর সফটনেসের মতোই ছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কে আছে আমার মতো দেখতে শুনতে এরকম জামা কাপড় ভালো না এবং কোনো শিক্ষা দীক্ষা কিছুই নাই, এরকম একটা মানুষকে কে কিনবে? তাহলে তো আপনি আমাকে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দেখবেন খুবই সস্তা, কেউ আমাকে কিনবেন অথবা আমার দাম খুবই কম। রাসূল বললেন, না জাহের, ওয়ালাকিন্নাকা ইনদাল্লাহি লাস্তা বিকাসিদিন, তুমি কম মূল্যের মানুষ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে তোমার দাম হচ্ছে আকাশচুম্বী। একজন ব্যক্তির দাম কেবল তার ড্রেস এর উপর নির্ভর করে না। আমরা জানি শেখ সাদির গল্প ছোটবেলায় আমরা পড়েছিলাম। শেখ সাদি সাধারণ জামা কাপড় পরে এক জায়গায় যাওয়ার পর লোকেরা তাকে খেতে দেয় নাই। এরপরে যখন খুবই দামি জামা কাপড় পরে গিয়েছেন তখন অনেক পরিমাণ খেতে দিয়েছেন। তখন তিনি নিজে আর খাননি, সব খাবার কোথায় ভরিয়েছেন? পকেটে ভরিয়েছিলেন। কারণ তিনি বলেছেন, তোমরা তো আমার জামাকে খাবার দিচ্ছ, আমাকে তো খাবার দেওয়া নাই। এটা একটা আইডিয়াল সোসাইটি, একটা পারফেক্ট সোসাইটি। পৃথিবীর অন্য কোনো সোসাইটি কখনোই পারফেক্ট ছিল না, কিন্তু তিনি যে সোসাইটি তৈরি করেছেন সেই সোসাইটিটা পরিপূর্ণভাবে পারফেক্ট ছিল। আপনাদের জন্য শিক্ষার উপকরণ আছে। How do you look at men, how do look at people? আপনার যারা ক্লাসমেট আছে, ফ্রেন্ড আছে, কার সাথে আপনি কেমন আচরণ করেন? আমরা তো কেবল আমাদের হাসিটাও অনেক সময় কনফাইন্ড অ্যান্ড লিমিটেড, এবং এটা ইন্টারেস্ট ওরিয়েন্টেড। আমরা কেবল তাকে দেখেই হাসি যার কাছ থেকে কিছু পাওয়ার সুযোগ আছে। ও আমাকে চা খাওয়াবে, চাইনিজে নিয়ে যাবে, রেস্টুরেন্টে নিয়ে যাবে, একটা ট্রিট দেবে, এই কারণে আমি তার সাথে একটু হাসি। বন্ধুত্ব কেবল তার সাথে তৈরি করতে চাই, সাধারণ কারোর সাথে বন্ধুত্ব তৈরি করতে চাই না। রাসূল ইসলাম কার সাথে তিনি বন্ধুত্ব তৈরি করছেন? তিনি কার সাথে বন্ধুত্ব তৈরি করছেন? অনেক অর্থবিত্ত থাকলেই কেবলমাত্র কি একজন মানুষ ম্যান হয়? যারা আমাদের ডক্টর শক্তি বলেছেন, যারা এত টাকা পয়সার মালিক ছিল অথবা এত টাকা পয়সা লুটতরাজ করেছে তারা কোথায়? আপনারা বলেছেন তারা কোথায় আছে। তো সম্পদ কেবলমাত্র মানুষকে মানুষ বানায় না। সাহাল ইবনে সাদ আস-সাঈদি, আমি ছোটবেলায় তার অনেক হাদিস পড়তাম, কিন্তু আমি তার ব্যাপারে জেনেছি বড় হওয়ার পর, একটু বয়স হওয়ার পর। সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার ওই দিক দিয়ে যাচ্ছিলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এই ব্যক্তির ব্যাপারে তোমাদের মূল্যায়ন কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ব্যাপারে আমাদের মূল্যায়ন একেবারে সাধারণ। তিনি যদি কারো কোথাও কথা বলেন তাহলে লোকেরা মনোযোগ দিয়ে কথা শুনবে না, তিনি যদি কোথাও না যান তাহলে লোকেরা তাকে মিস করবে না, কোথাও গেলে তাকে খুব বেশি সমীহ করবে না, কোথাও যদি বিয়ের প্রস্তাব দেন তাইলে লোকেরা খুব সাগ্রহে গ্রহণ করবে না। এরপর ওই দিক দিয়ে আরেকজন লোক যাচ্ছিলেন, প্রচুর পরিমাণ টাকা পয়সার মালিক এবং দেখতে খুবই আপনার ইমপ্রেসিভ চেহারার অধিকারী, জামা কাপড় খুবই সুন্দর, রাসূল এবং খুবই সম্ভ্রান্ত বংশ, এরকম কিছু। রাসূল বললেন, সাল ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে এর ব্যাপারে তোমাদের মত, মানে উনি তো আমাদের সমাজের সেরা মানুষ, উনি কথা বলে লোকেরা মনোযোগ দিয়ে শুনবে, ওনার সাথে একটা সেলফি তোলার জন্য লোকেরা দাঁড়িয়ে থাকবে, ওনার অটোগ্রাফ নেওয়ার জন্য লোকেরা যাবে, ওনার সাথে বন্ধুত্ব তৈরি করতে পারাটা তাদের একটা প্রেস্টিজের ইস্যু তারা মনে করবে, অথবা একটা ডিগনিটি তারা মনে করবে, এবং তার সাথে বিয়ে শাদী ইত্যাদির বিষয়ে যদি প্রশ্ন উঠে তাহলে সবাই আগ্রহী হবে তার কাছে তাদের মেয়ে বোন এদেরকে বিয়ে দেওয়ার জন্য। রাসূল বলেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তোমরা আগে যার ব্যাপারে বলেছো সে কোথাও না গেলে কেউ তাকে খোঁজ করবে না, গেলে তার ব্যাপারে কেউ আগ্রহ প্রদর্শন করবে না। এই যে দ্বিতীয় যার ব্যাপারে তোমরা বললে, এত হাইলি তার ব্যাপারে তোমরা কথা বললে, এই রকম লোক যদি গোটা পৃথিবী ভরে যায় তাহলে ওই আগের সাহাল ইবনে সাদ সাঈদের সমান মর্যাদাবান হবে না। একজন সাহালের মর্যাদা এইরকম মানুষ গোটা পৃথিবী জুড়ে হয়ে যায় তাইলেও হবে না। কেবলমাত্র মর্যাদা এটা এর উপর নির্ভর করে না আপনি কোন বংশের। আপনি কি, আমাদের দেশে তো চৌধুরী বংশ, শেখ বংশ, এগুলো হলে সাত খুন মাফ, তাই না? ওই বংশ হলে সাত খুন মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এমন ছিল? আল হুজালি নামক একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ, তিনি সবাইকে রওস, আমরা তো কিন্তু যুদ্ধের ময়দানে নামাজে সব যা আমরা কাতারবদ্ধ থাকি, আমাদের এটা ডিসিপ্লিন, আমাদের গোটা ইসলামের এটা মূল বক্তব্য, ভেরি ডিসিপ্লিন লাইফ। রাসূলুল্লাহ সবাইকে কাতার সোজা করে দিচ্ছেন। এর মধ্যে একজন যার নাম বলছি, তিনি একটু সামনে এগিয়েছিলেন, কাতার থেকে একটু সামনে। রাসূলুল্লাহ একটু তার পেটে একটু খোঁচা দিলেন, একটু পেছনে যাও। খোঁচা দেওয়ার পরে তিনি বলেন, আপনি তো আমাকে খোঁচা দিতে পারেন না, আমি প্রতিশোধ নিতে চাই, আমি প্রতিশোধ নিতে চাই। এবং আপনি বলেছেন কোনো অন্যায় এভাবে করা যায় না, আপনি করেছেন, আমি এটার প্রতিশোধ নিতে চাই। বলে আচ্ছা ঠিক আছে, কি প্রতিশোধ নেবা? বলে আমিও আপনাকে খোঁচা দেবো। রাসূল বলেন আচ্ছা ঠিক আছে, খোঁচা দাও। তিনি বলেন, আপনি যখন আমার খোঁচা দিয়েছিলেন তখন আমার শরীরে জামা ছিল না, কিন্তু আপনার শরীরে তো জামা আছে, অতএব জামা খুলতে হবে খোঁচা দেওয়ার জন্য। তিনি জামাটা খুললেন, খোলার পর তিনি রাসূল সাল্লামকে এইভাবে জড়িয়ে ধরলেন এবং তার পেটে এবং তার পিঠে কেবল তার মুখ, তার নাক, তার জিহ্বা এবং তার দাড়িগুলো ঘষতেছেন। রাসূল বলেন, কি করছো, কি করছো? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাবো, বেঁচে আসবো কিনা জানি না, আমার শরীরের সর্বশেষ উষ্ণতা যেন আপনার শরীর থেকে একটু গ্রহণ করে, আমি যেন আল্লাহর সামনে যদি দাঁড়াই, আমি যদি মারা যাই, তাহলে আপনার শরীরের উষ্ণতা নিয়ে যেন আমি মারা যেতে পারি। এই কারণে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। মর্যাদা এটা বংশের উপর। আপনি হয়তো আল হুজালের নাম খুব বেশি জানেন না, কিন্তু আপনি হয়তো জানেন আবু জাহেলের নাম। দেখতে কেমন, আবু জাহেল কেমন ছিল জানেন? অথবা আবু লাহাবের নাম। আবু লাহাব মানে হচ্ছে এতটা আগুন সুন্দর বলতে গেলে, আবু লাহাব আগুন সুন্দর, দেখতে অন্যরকম। এমনি তো কুরাইশ বংশের, আবারও কি ওইখানকার লিডার ফ্যামিলির লোক, বনু হাশেম, বনু আব্দুল মুত্তালিবের সন্তান, অতএব দেখতে এমনিতেই খুবই ইমপ্রেসিভ, খুবই সুন্দর, লাল সুন্দর, আগুন সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাব যাবে জাতা লাহাবে। ও যেরকম আগুন সুন্দর, ওকে ওই রকম আগুনে আমি নিক্ষিপ্ত করে দগ্ধ করব। আপনার আগুন সুন্দর অথবা আপনার কোন ফ্যামিলিতে আপনি বড় হয়েছেন সেটি কোন অবস্থায় আপনার ম্যানহুড এটা ডিফাইন করে না। ডিফাইন করে আপনার চরিত্র, আপনার ক্যারেক্টার কি, আপনি আসলে কেমন মানুষ। সেই কারণে আপনি এখন তো আমাদের কাছে ম্যান, যে আপনারা যারা আছেন, ম্যান মানে হচ্ছে ভিডিও গেমসে কতজন মানুষকে হত্যা করা যায়, এটা হচ্ছে ম্যানের ডেফিনেশন, তাই না? আপনি গত রাত সারা রাত ধরে ভিডিও গেমস খেলেছেন এবং হাজার হাজার সন্ত্রাসীকে আপনি হত্যা করেছেন, কিন্তু সকালবেলা যখন দেখলেন টয়লেটে একটা তেলাপোকা, এরপর আর টয়লেটে যান না। এখন মারে ডাকেন, মা টয়লেটে তেলাপোকা, একটু মাইরা দেও না। এর আগে কিন্তু আপনি হাজার হাজার সন্ত্রাসীকে হত্যা করেছেন। এইটা তো ম্যানহুড না, এটা তো ফেক ম্যানহুড। আপনি সিনেমা দেখেছেন, সিনেমা দেখতে দেখতে আপনি একেবারে কাত হয়ে আছেন, সিনেমা দেখেই ঘুমান, সিনেমা দেখেই ঘুম থেকে উঠেন। আপনি সত্যিকার অর্থে পুরুষ হন তাহলে পর্নোগ্রাফি আপনি কিভাবে দেখেন? পুরুষরা তো বিয়ে করবে, তো পর্নোগ্রাফি দেখবে না। বিয়ে বাদ দিয়ে আপনি পর্নোগ্রাফি করবেন। আর আপনি তথাকথিত আমাদের ডক্টর শক্তি বললেন যে ক্যারিয়ারের পিছনে আপনি ঘুরেন। এখন আমাদের স্টুডেন্টরা 32 না 35 বছরে তারা চাকরিতে ঢুকবে, এই কথা শোনার পর থেকে আমার মাথা কেবল নিচের দিকে যাইতেছে। ম্যান হতেই পারে না। 18-20 বছর বয়সে আপনি চাকরিতে ঢুকবেন অথবা কাজে ঢুকবেন, চাকরি কেন করতে হবে না, চাকর কেন হতে হবে? আপনি কোনো নিজস্ব এন্টারপ্রাইজ নিতে পারেন না, আপনার কোনো উদ্যোগ নাই, সে উদ্যোগ আপনি গ্রহণ করেন, অন্যদেরকে আপনি চাকরি দেন, কিন্তু আপনি আরেকজনের পেছনে ঘুরতেই থাকবেন, তার তল্পি বাহক আপনি হবেন এবং এই কারণে বয়স 35 পর্যন্ত পৌঁছাবেন। বিয়ে করবেন কবে? 35-এর পরে। এরপরে এই পৃথিবীর মেয়েরা আপনাকে বিয়ে করবে না, ওই যে অন্য ওমেন বিয়ে করবে না, কোন একটা ফিমেল আপনার বিয়ে করতে পারে। আবার বিয়ে করার পরে বাসর রাতে গিয়ে দেখবেন আপনি তো একটা ছেলেরই বিয়ে করছেন, কারণ এটা আসলে কি, আসলে তো এটা মেয়ে ছিল না। এরকম একটা ঘটনা আপনার জীবনে ঘটবে। ম্যান তো সে যে একজন নারীর পেছনে ঘুরে না, তার কাছ থেকে একটু ইমেইলিং টু ফিমেল, একটু চ্যাটিং অথবা একটা মেসেজ, যারা একটু হালকা কি করেছে, একটা মেসেজ ড্রপ করেছে, এ কারণে তার এবার হার্ট ড্রপ বেড়ে গেছে, এবার হার্টবিট বেড়ে গেছে, সারা রাত ঘুমাইতে পারে না, কারণ একটা মেসেজ কতক্ষণ পরে পরে এই মেসেঞ্জারটা খোলে, কি লেখছে একটু দেখি তো। এটা তো কোনো ম্যানের পরিচয় না, এটা কোনো ম্যান না। ম্যান হয় সে বিয়ে করবে, এবং ম্যান সে যে বিয়ে করার পর হ্যাঁ, এই জন্য তো ম্যান হওয়ার জন্যে ম্যান যে আপনি, এই প্রমাণ আপনাকে দেখাতে হবে, তারপরেই তো মেয়েরা আপনার কাছে বা বাবার আপনাদের কাছে মেয়ে বিয়ে দেবে। আপনাকে you have to prove that you are man. আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ। এই পৌরুষত্ব আপনাকে শো করতে হবে। এটা কেবল, এগেইন বলেছি, কেবল বায়োলজিক্যাল কোনো ইস্যু না।